হযরত রুসাইফা বলেন, আমি আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়া পড়া একটা জামাই লেগে দোয়া করি যেন আমার স্বামীটা কোরআনওয়ালা নামাজওয়ালা হয়। কিন্তু বর্তমানের বেরিয়ে মাইয়ারা চিন্তা করে আমার জামাই যদি কামাই বেশি হইতো। মাঝে মাঝে ফেসবুকে দেখি মায়াপানির ইন্টারভিউ নেয়, বলে আপনার স্বামী যেই হবে আপনি তো সুন্দর, তার ইনকাম কত হওয়া লাগবে? আমার জামাইয়ের ইনকাম দেড় লাখ হওয়া লাগবে, পাঁচ লাখ হওয়া লাগবে। বলে কি করবা? বলে বেশি টাকা হইলে সুখে থাকা যায় না। রে মহিলারা না, বেশি টাকা হইলে সুখে থাকা যায় না। অনেক ধনীর দুলালিরা দেখছি জামাই টাকা আছে পয়সা আছে, একটা বিবাহ করার পর আর একটা বউ লইয়া অন্যের মায়া লইয়া টানাটানি করে, এমন বহু সংসার দেখছি। সম্পদ আছে রে, সংসার ভাঙ্গা যায়, তবে সম্পদ না সম্পদ না, ভালো একটা মনওয়ালা বেটা যেন তোমার কপালে জুটে, একটা স্বামী যেন তোমার কপালে জুটে, সেই চিন্তা করবা। মারা গো ও পর্দার অন্তরালের মেয়েরা, যাদের বিবাহ হয় নাই, তোমাদের কাছে আমার আপনার, তোমরা আল্লাহর কাছে কাজ করে করে দোয়া করবা, আল্লাহ যেন তোমাদেরকে একটা নেককার স্বামী দান করে, ভালো স্বামী দান করে। হুজুর কেন ভালো নেককার লয়াল স্বামী দিয়ে আমরা কি করব? আরে স্বামী যদি ভালো হয়, সম্পদ কম হইলেও সংসারে প্রশান্তি আসে। হযরত রুসাইফা বলে, আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়া পড়া কান্দি, আল্লাহ একটা স্বামী দিয়েন ভালো স্বামী। বন্ধুরে আমার, অল্প কিছুদিন পর হযরত রুসাইফার বিবাহ। স্বামীর লেবাস বড় সুন্দর, পোশাক বড় সুন্দর, এগুলা লাগাইয়া রুসাইফারে বিবাহ করছেন। বিবাহ করে হযরত রুসাইফারে নিয়া স্বামী তার বাড়িতে নিছেন, রাত্রবেলা বাসর করছেন। হযরত রুসাইফা কয়ে, জগতের মানুষ, আমার সঙ্গে যখন মধুর মিলন হয়, বাসর হয়, আমি রুসাইফা আমার স্বামীটারে নিয়ে সুন্দর করে জীবন সংসার পাতমু। বাসর ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়া আমার আল্লাহর কাছে দোয়া করছি। আব্বাজিরা যারা বিবাহ করছেন, আপনারা দুই রাকাত নামাজ পড়ায় দিছিল, জামাই বউ এক লগে যে দুই রাকাত নামাজ পড়ছেন, এরপর আর কোনোদিন নিজের বেডিডারে লইয়া নামাজ পড়ছেন একবার চিন্তা করে দেখেন। বলে হুজুর না, ওই যে শেষ পড়ছিলাম, এরপরে আর কোনোদিন বউরে লইয়া নামাজ পড়ি নাই। বন্ধু জাননি রে, স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়লে দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়, কিন্তু বেডার ঘরে রোগবালা মুসিবত ছাড়ে না, কামাই রুজিতে বরকত হয় না। হইব কেমনে? ওই যে বাসর ঘরে দুই রাকাত পড়ছিলা, এরপরে তার খবরও নাই। ঠিকের আওয়াজ আসতেছে, চিন্তা করে হুজুর আমি তো এই রোগের আসামি, আমি তো পড়ি না। কথা কয় না। দোয়া কবুল করানোর লেগে জামাই বউ এক লগে নামাজ পড়ার দরকার আসেনি? মাথা না, বউ আসেনি জগতে বুড়া থাকলে চিন্তা করে না হুজুর বুড়ো হয়ে গেছি না, কোন বুড়ি যায় এক ঘরে, আমি খাই আরেক ঘরে। ধর বেটা, এ বুড়ো হয়ে গেলে যারা জামাইবো আলাদা আলাদা ঘুমান, এটা বন্ধ করেন। আল্লাহর হাবিবের ঘোষণা, স্বামী স্ত্রী দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবে একই বালিশ হবে তাদের বালিশ, দুইজনের বালিশ হবে কয়টা? নবী কি লেগা কয় জামাই বউ এক লগে ঘুমাইলে সারা দুনিয়ার যত জায়গা খালি থাকে আল্লাহ সব জায়গা রহমত দিয়ে ভরপুর করে দেয়। আর বেরিয়ে ঝগড়া হইলে মাঝে গিয়ে কোল বালিশ দেয়। আপনার কষ্ট হইতেছে বাবু? বেরিয়ে তখন কাল শীতটা থাকে বউ, হুজুর আমরা গোড়া ধরে লেছি। আম্মা জামাই বউ যত রকমের ঝগড়া হোক রাত্রবেলা মিললেন, আর যদি আপনি আলাদা ঘুমান, স্বামীর সাথে রাগ করে বাপের বাড়িতে চলে যান, মনে রাখেন স্বামীর যদি অন্তরের ভিতরে কোনো খায়েশ তৈরি হয় আর যদি না করতে পারে, তাহলে এ যদি কোনো পরকীয়াতে লিপ্ত হয়ে যায়, কোনো গুনাতে লিপ্ত হয়, সবগুলা গুনাহ আপনার আমল নামায় আসবে। অথবা আপনি জামাইয়ের সাথে ঝগড়া করে রাত্রে আপনার স্বামী আপনারে ডাক দিল, আপনি তার ডাকে সাড়া দেন নাই, রহমতের নবী বলে সারা রাত্র পর্যন্ত আল্লাহর আযাবের ফেরেশতারা ওই মহিলারে গজব দিতে থাকে। আর থাকতো আপনার কষ্ট হইতেছে? বেড়াতে চিন্তা করে আজ যে বউরে কনের মতো একটা ওয়াজ হয়ে গেছে। আমার এই কথা কে জানি কেটে টিকটকে ছাড়ছে। একবার আমার কল দিছে মালয়েশিয়া থেকে, হুজুর এই ওয়াজটা আমার বউরে ফাটাইছি, আমার কাছে কান্দা কান্দা মাপসা। কথা কয় না হুজুর, কান্দা কান্দা মাপসা, কারণ বিদেশ থেকে তিন মাসের লেগে বাড়িতে গেছে, হুজুর দেড় মাসে রাগ করিয়াছিল। আল্লাহ হেদায়েতে তৈয়বা নসিব করে। আসতে কইছে আমিন, আরো জোরে কোন আমিন। বন্ধু আমার গভীর মনোযোগ। হযরত রুসাইফা বলে, জগতের মানুষ, আমি আমার স্বামীকে নিয়ে বাসর রাতে দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহর কাছে দোয়া করছি। আমি আমার স্বামীরে কইলাম দোয়াটা আপনি করেন। স্বামী ডাক দিয়ে কই, স্ত্রী তুমি আমার ঘরের নতুন মেহমান, দোয়াটা তুমি করো। আমি বুঝি নাই রে, আমার স্বামী দোয়াটাও করতে পারে না, ইবাদত করব দূরের কথা। হাই রে, হযরত রুসাইফা বলে, জগতের মানুষ রে, আমি এত জীবন পর্যন্ত দোয়া করলাম আল্লাহ যেন আমার একটা ভালো স্বামী দান করে, এমন স্বামী দান করছে, এই স্বামীটা বাসর রাতের পরে আমি স্ত্রীর সাথে আর এক রাত্র কাটায় নাই। আমার স্বামীর স্বভাব ছিল সে নেশাগ্রস্ত থাকতো, নেশা না করতে পারলে তার ভালো লাগতো না। জগতের মানুষ, আমার আল্লাহ এমন দয়া করছে, ওই বাসর রাতের মিলনের মাধ্যমে আমি রুসাইফার গর্ভে একটা সন্তান দান করছে। আমার স্বামী আমার কোনো খোঁজখবর নেয় না, কিন্তু আমি সন্তানটার দিকে তাকায়া আমার স্বামীরে ত্যাগ করি নাই। আমার স্বামীটা যত খারাপ হোক, আমার সন্তান তো আছে, তার সন্তান তো আমার গর্ভে আছে। আমি এই চিন্তা কইরা আমার সন্তানকে মানুষ করার জন্য মনে মনে এরাদা করলাম। আমার গর্ভ তাইকা ঠিক দশ মাস দশ দিন পরে একটা ছেলে সন্তানের জন্ম হয়েছে। এ দুনিয়ার মানুষ, যখন ছেলে সন্তান জন্ম হয়েছে রে, আমি মা ওই সন্তানের দিকে তাকায়া তাকায়া আল্লাহর কাছে কত দোয়া করলাম, আল্লাহ তুমি তো আমার একটা সন্তান দিছ, এই সন্তানের বরকতে আল্লাহ তুমি আমার সন্তানের বরকতে আমার স্বামীটারে হেদায়াতে তৈয়বা নসিব করো। বন্ধুরে, ও নবীর উম্মতের দল, ও আশিকে রাসূল ভাই বাবারা, ওই মহিলা বলে, আমার স্বামীটা সন্তান জন্মের পরে ওই সন্তানের কোনো দায়িত্ব পালন করে নাই। আমি মা নিজে কষ্ট করে পাঁচ ছয় বছর বয়স হওয়ার পর আমার সন্তানটারে তিনি শিক্ষা কেন্দ্রের মধ্যে পড়ায়া এলমে দিন অর্জন করাইলাম। আমার সন্তান এলমে দিন অর্জন করেছে। আমার সন্তানটা এলমে দিন অর্জন করার পরে গো, আমার সন্তানটা আল্লাহ তাআলার কোরআনুল কারীমকে প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ করেছে। আমার কাছে আইসা আগের দিন ডাক দিয়া কয়, মা, ও মা গো, আমি তো আল্লাহ তাআলার কোরআন মুখস্থ করেছি। আমার মাদ্রাসা থেকে খবর, আমার মাদ্রাসাতে আগামী কালকে এই কোরআন মুখস্থ করার কারণে দস্তার বন্দি করা হবে, মানে মাথার মধ্যে পাগড়ি পরায় দেওয়া হবে। মা গো মা, মাদ্রাসা তাইকা খবর দিছে, আমি যেন আমার আহালকে নিয়ে যাই, আমার পরিবারকে নিয়ে যাই। বলে কেমন পরিবার নিয়ে যাইবা? বলে মা গো, আমার বলছে আমার আব্বা জানকে নিয়ে যাওয়ার জন্য। মা জননী ডাক দিয়ে কয়, জগতের মানুষ রে, ও দুনিয়ার মানুষ, আমি নিতে পারবো না, আমার সন্তান তার আব্বারে নিতে পারবে কিনা, আমি না যাই না। ওই সন্তানকে বললাম, ঠিক আছে, তোমার আব্বা জান তোমার সাথে আগামীকালকে বড় এলাকার মাদ্রাসায় যাবে। এই কথা চিন্তা কইরা আব্বা জান রে, এই কথা আব্বা সন্তানকে ওয়াদা করছে, কিন্তু বাপ তো যাওয়ার উপযুক্ত না। করে কি মা কথা কেন দেয়? এখন যারা উঠছেন স্টেজে, আমার ওয়াজ শেষ হওয়ার আগ পর্যন্ত আর নামতে পারবেন না, যদি কোনো জরুরত না থাকে। আপনি তিনবার নামছেন উঠছেন, আবার কোন ইনশাল্লাহ।
লাভ কি, মানুষ আপনার দিকে চায় দেয়, মানুষের নিরাল বইয়া রয়েছে এমন দুই তিনটা দৃষ্টা বলে মানুষ উঠে দিয়ে মনে রাখেন। আর আমার হচ্ছে হচ্ছে সেন্সিং না মেজাজ, পরে মানুষজন উঠে দেখবে আমারও মাথায় দেবে গরম, মানে অতিথিরা আসছে ওনারা বসে নিরাল ওয়াজ শুনতে যেটা ভালো লাগতেছে না, টানা ওয়াজ যদি করি শুনবো, পরে যদি মাঝখান দিয়ে ডিস্টার্ব হয় ওয়াজ আর শুনবো না। আমি যে এই ওয়াজটা ধরছি এটা একটু শেষ করি, আপনার কষ্ট হবে বাবা, যদি কষ্ট হয় আমার সিগন্যাল দিয়ে দিবেন ইশারা ইঙ্গিতে, আমি ইনশাল্লাহ ওয়াজ শেষ করে দিব। বুঝছেন? দেখছেন বুড়া বেটা কি দেখো, ফজর নামাজের রক্ত, ফজর নামাজ পড়বেন নি ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কোন, আরো জোরে কোন আমিন। মা জননী ডাক দিয়া কয়, সন্তান ঠিক আছে, আগামী কালকে তোমার বাবা যাবে, বাবা যাওয়ার গ্যারান্টি, কারণ বাবা নেশা করে। ওই মা বলেন, সন্তানকে করে ঘুম পাতায়া আমি রাত্রবেলা অপেক্ষা করতে লাগলাম, আমার সন্তান ঘুমাইতেছে, তার আব্বাজান যদি আসে আমি তার প্রয়োজনে পা গুলাতে ধরবো, ধরে বলবো স্বামী গো, সন্তানের ভালোর জন্য আগামীকালকে একটু চেষ্টা কইরা আপনি বাবা তার জন্য মাদ্রাসায় যাবেন। মহিলা ডাক দিয়া কয়, ও জগতের মানুষ, আমি রাত্রবেলা আমার স্বামী যখন আগমন করছে আমি তার পা গুলার মধ্যে ধরে ডাক দিয়া কইলাম, স্বামী আপনার কাছে আমার করজোরে আবদার, আপনার সন্তানটা মাদ্রাসায় পড়ালেখা কইরা আল্লাহর কোরআন সিনার মধ্যে নিচে গো, আগামীকালকে তার যে কোনো একটা অভিভাবক তার মাদ্রাসায় যাওয়া লাগবে, আপনি কি যাবেন গো? ওই স্বামী বলছে, হ্যাঁ স্ত্রী যাব। ঠিক আছে, তুমি আমার কাছে বিবাহের পরে কোনো আবদার করো নাই, একটা আবদার করছো, সন্তান মাদ্রাসায় যাবে তার সাথে যাওয়ার জন্য আমি যাব রে যাব, ঠিক আছে তোমার ওয়াদা মানলাম। এই ওয়াদাটা মাইনা স্বামীটা রাত্রবেলা ঘুমাইছে, ঘুমানোর পরে সন্তান সকালবেলা সুন্দর পাঞ্জাবি কাপড় লাগায়া রেডি হয়ে ডাক দেয়, মা আমার আব্বা জান কোথায়, পাঠান না গো আমার সাথে। ওই মা ডাকে দেখে তার আব্বা জান কেমন করে ঘুমায়, যায় ডাক দিতেছে, ঘুম থেকে জাগ্রত হয় না, আবার ডাক দেয় জাগ্রত হয় না। মাতার কাছে যাইয়া আদর্শ আগে ডাক দিবে, তাকে দেখতেছে স্বামী নিঃশ্বাসও ফালায় না। ওই মহিলা ডাক দিয়া কয়, ও সন্তান রে, ও আমার সন্তান, তোমার আব্বা জান তো চক্ষু খুলে না, তোমার আব্বা জান তো কথাও বলে না, নিঃশ্বাসও ফেলায় না, আমি মা কত ডাকলাম তোমার আব্বা তো উঠে না। আইরে বাবা, সুন্দর মতো পরীক্ষা করে দেখে ওই লোকটা দুনিয়াতে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকটা ইন্তেকাল করছে। সন্তান কান্দে, আল্লাহ আমার আব্বা জান রে নিয়া প্রথমবারের মতো আমি দস্তার বন্দি মাথায় পাগড়ি নিতে যাব, আমার আব্বা জান ইন্তেকাল করছে, এখন আমি কারে নিয়ে যাব গো? আব্বা জানের জানাজার নামাজ পড়া লাগবে। সন্তানের এলাকার মানুষ মিলা সবাই কয় এই লোকের জানাজা তো আমরা পড়বো না। বলে কেন পড়বা না? বলে লোকটা এমন কোন নেশার দ্রব্য নাই, পান করে নাই, নেশা কইরা মানুষের সঙ্গে খারাপ আচরণ করছে, বাজে বাজে আচরণ করছে। দেখবেন গনিয়ার চর অন্য এলাকার বহু নেশা কররা রাস্তা দিয়া ঘুরে মানুষের লগে বাজে আচরণ করে, খারাপ আচরণ করে। আবার বহু জায়গায় নেশা করার কারণে এলাকার কলডি শিকল দিয়া বাইন্দেও রাহন জানা চুরি করে লইয়া জায়গা, মসজিদের দান বাক্স চুরি করে নেশাটা করতো টিয়া জন মাথায় বেড়াটা উঠতে থাকা, মসজিদের ব্যাটারি নিয়ে গিয়া আইভি চুরি করে লইয়া গিয়া সত্তার বাচ্চা জুতা নেনি, এটা কম দামি জিনিস, এটাও নিলে লাভ নেই। ওই এলাকার মানুষ ডাক দিয়া বলে আমরা তার জানাজা পড়ব না। এ গনিয়ার চোর এলাকার নেশাখোর, এ গনিয়ার চোর এলাকার হারাম খুরেরা, পরের হক মাইরা খানেওয়ালারা, সুদ খানেওয়ালারা, মানুষের উপর অত্যাচার করনেওয়ালারা, গুনাহ করনেওয়ালারা, শুনো, এমন কোন কর্ম কইর না রে, কইর না যেই কর্মের কারণে মানুষ তোমার জানাজা পড়তেও যাবে না। এমন কোন কর্ম কইর না যে কর্মের কারণে তুমি মারা গেলে মানুষ ইন্না লিল্লাহর জায়গায় মানুষ বলবে তে মরে গেছে ভালো হইছে। এমন কোন কর্ম কইর না যে কর্মের কারণে মানুষ তোমার হইছে বইলা মানুষ সান্ত্বনা দিবে মনকে। সন্তান, ও পর্দার অন্তরালের মা, তুমি এই বাড়িতে ঝগড়া করলে তোমার গলার আওয়াজ দুই তিন বাড়ি শোনা যায়। এমন জীবন করিস না গো মা, তোরার পায়ে হাত দিয়া বলি স্বামীর সাথে বাজে আচরণ করিস না গো মা। তোরার পায়ে হাত দিয়া বলি শ্বশুর শাশুড়ির সঙ্গে বাজে আচরণ করিস না গো মা। তোরার পায়ে হাত দিয়া বলি দুনিয়ার জমিনে মানুষের লগে বাজে ব্যবহার করিস না গো মা। আব্বুজিরা, দুনিয়াতে হারাম খায়ো না, পরের হক মেরা খায়ো না, সুদ খায়ো না, গোশ খায়ো না, চুরি চামারি কইরো না, নেশা কইরো না, যেন মানুষ তোমার বাজে না বলতে পারে। হায় রে, এলাকার মানুষ কয় আমরা তার জানাজা পড়ব না, সন্তান কয় জানাজা যে পড়বে না, আমার আব্বার জানাজা কে পড়াইব? নেশাখোর ব্যক্তি, ফাঁসির ব্যক্তি এবং আত্মহত্যা যারা করে তাদের জানাজা ভালো কোনো আলেম পড়াইতে পারে না, নিষেধ আছে শরীয়তের। এদের জানাজা পড়াইবে নর্মাল কোন ব্যক্তি, মানে নর্মাল কেমন, কোন রকম শরীয়তের মাসালা বুঝে জানাজা পড়াইতে পারবে এমন একজন ব্যক্তি। ভালো কোন আলেম আত্মহত্যা করনেওয়ালা নেশাখোর বাজে ব্যক্তির জানাজা পড়াবে না। আমার এমনও হয়েছে, আমার মসজিদের এরিয়ায় এমন নেশাখোর ব্যক্তি, জালেম ব্যক্তি মারা গেছে, আমি এলাকাত নাই। হুজুর কই? আব্বা আমি দূরে আছি। আর তারা তো বোঝে আমি দূরে দূরে যাই, বক্তা মানুষ চিন্তা করছে হুজুর দূরে আছে, দিয়া লাগছে দিয়া জানাজা তো দিয়া লাগছে। তা আপনি এমন কোন কাজ করেন না যে কাজের কারণে মানুষ আপনার জানাজা তো আসবে না। আবার দেখবেন এলাকার রিক্সার ড্রাইভার মরে গেছে, মানুষের অভাব নেই, বহুত মানুষ। মাইকিংও করা লাগে না, হেল লাগিয়া আসেনি সুদ করে এলাকা, সুদ করে আছে। আমরা সমাজের মানুষ এটি ধরে নিয়ে মসজিদের সভাপতি বানা, কথা কন না তো। এই সুদখোর ঘুষখোরটির ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানা, এলাকা সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয় হারাম ফুটি আছে। আমরা কি কষ্ট হইতেছে? এক জায়গাতে সুদের ওয়াজ করতাম না, যে আমার স্টেজে ওঠার আগে মানা করে হুজুর এটা কইরেন না, সুদের ওয়াজটা না করলে ভালো হইব। পরে আমি যখন আমার মানা করছে, আমি মনে করলাম যে এটা ওই ওয়াজ করায় না আমার উপর ওয়াজই, কারণ মানা করে দিছে যেহেতু এটা করতে হইব, এটা শরীয়তের ওয়াজ না। আর আমি এই ওয়াজ যখন করছি ছয় সাতজন উঠতে গেছে, পরে স্টেজ থেকে নামে ওনা ফানা করে আর হুজুর কালেকশনটা কম হয়েছে। বলে কাহিনী কি? হুজুর দেখছেন না উঠতে গেছে দুই তিনজন, লগে দিয়ে এবার বাকি যায় কিতা দেরি উঠতে গেছে এটি সুদখোর সবডি কি কর কইটি সুদখোর সবডি ওই দিয়ে তো টিয়া দিল। আমি দূর বেড়াই সুদখোর ঘুষ করে টিয়া তুই মাদ্রাসাত লাগাবি, মসজিদে লাগাবি? আর আমরা কুমিল্লাতে এক আল্লাহর ওলি, উনি কইছে যে একটা মসজিদ বানা বড় কইরা এলাকার মানুষ নামাজ পড়বো, তবে সাবধান কোন হারাম করে টিহা লইছে। সুন্দর মসজিদ বানাইছে, কিন্তু এক হারাম করে গোপনে গোপনে কেমনে গোপনে গোপনে অল্প কিছু সম্পদ দিছিল, মসজিদ উদ্বোধন করবে আল্লাহর ওলি যায় শুধু ফাঁড়া রাখছে, মসজিদের মাঝে দিয়ে হাইটে গেছে। আল্লাহর ওলি কইছিল, কইছিলাম রে কইছিলাম কারো হারাম সম্পদ নিস না, নিছিলি, দেখছিস কি অবস্থা হয়েছে? সবাই কানা ধরে হুজুর মাফ চাই, আপনি যে এটা বুঝবেন আমরা তো বুঝছি না, আর মসজিদে ভাঙ্গিয়া দেবো আমরা বুঝি করতে গিয়া, কিন্তু মসজিদের সভাপতি যে বানাইছে সুদ করে, তুই জিঙ্গা কি রে তারে কি বানাইলি? আরে মসজিদে সাত ডালার সময় রডটি সব দিয়ে দিছিল। কথা কন না কা? এতে মশা দিয়ে খাই কই যদি জিগা এই সুদখুর ঘুষখুরের সেক্রেটারি বানাইলে কি লেগা, মসজিদের এসি দিছে, টাইলস দিছে বেটা, কথা কন না কেন? এই বর্তমানে এমন অবস্থা আছে না নাই? এ দেখবেন এডিটে যখন মসজিদ কমিটি বানাইবেন তখন ইমামেরও দাম দেয় না, মুয়াজ্জিনেরও দাম দেয় না, কুত্তা বিলের মতো আচরণ করে এরা মসজিদে। আর এই সুদখুর ঘুষখুর আমি দেখছি যে যে জায়গায় এই অবস্থা, রমজান মাসে তারা বিছানাটা তোলে হাফিজ সাহেবরা হুজুররা তুইলা ক ষাট সত্তর হাজার টি উঠছে, এটি কিতি দিবি সবটি হুজুরারে, অর্ধেক মসজিদে রেখে দে। আল্লাহর কসম তারা বিছানার নাম দিয়ে দে, টেহা পয়সা তোলে তুইলা মসজিদে রাখা, এটা জায়েজ হবে না। এটা সব যে ব্যক্তি তারা বিপড়াইছে তার হোক, আপনি এটি বাদ করেন, কথা কয় না খায়। রমজান সামনে ইয়া লেগে কই দিলাম আর কি। তারা বিছানাটা উঠাইয়া যারা মসজিদের জন্য রাখে ইমাম মুয়াজ্জিন দেয়, খেয়াল রাখেন, এটার কারণে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। কারণ এই হক হলে যে বেটা তারাবি পড়াইছে তার হক। ইমাম সাহেবের রমজানের আগে চার পাঁচ মাসের বেতন বাহিরে হয়, বেতন বাহিরে কে তারা বিছানাটা উঠাইয়া এদিক থেকে আবার বেতন বইরা দেয়। কথা কন না কি লেগে করেনি এটি বহুত জায়গাত করে। আমি আর আমি কো কইছি আপনি করেন, আমরা তো একটা বিলাতি বেড়া বুঝোই যায় যে ব্লেজার পড়ছে এটি পড়বো আমরা বেড়া পরে বেড়া। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমিন কর। সেটা কবুল করতো হুজুরা টিয়া খাইলে তো বেরিয়া আসেনি আসেনি তারা যাইস না বেরিয়া ইয়া বিরিয়ানি খাবেন না লোক নয়, মজা হয়েছে বিরিয়ানি। হ্যাঁ যদি বুঝতো একে আসতো, আমি তো বুঝতেছি আমার নিজের ডিস্টার্ব কিন্তু আর কিছু কই না, বোঝেন না। গো এদিকে জান্নাতের বাদশা কইছে, এরা কি কইছে জান্নাতের বাদশা। ইবনে মাজাহ শরীফ তিনশো তিন নম্বর পৃষ্ঠার হাদিস, নবী কইছে এসব লোক জান্নাতের বাদশা হবে। আল্লাহ কবুল করুক, আমিন। আব্বা হারাম করলে লগে আত্মীয় স্বজন কইরো না, সুদখোর ঘুষখোরের লগে আত্মীয় কইরো না, যারা পরের হক মাইরা খায় তার লগে আত্মীয় কথা কইরো না, মানুষের অভাব আছে। তুমি যে টোয়া টিয়াওয়ালা রিক্সা ড্রাইভারের মাইয়া তো তুমি বিয়ে করে আনতা না, তুমি তো কৃষকের মেয়ে বিয়ে করে আনতা না, তুমি যাও টিয়াওয়ালাটা। অন আমি খবর লয়ে দেখছি বেশিরভাগ, সবাই না, বেশিরভাগ ফসলা এ ব্যাংকে টিয়ার করছে দশ লাখ টিয়ার, দশ বছর পর এটা দশ লাখে বিশ লাখ হইব, এ টিয়া তুললে নিয়ে বিল্ডিং করছে। কি কথা কন না কি লেগে? আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক।
দেও কা হলা। আমি দেখছি আমার সাথে আমার সাথে এই পর্যন্ত যাদের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে টিয়া হাওলাত দেওয়া নেই। কথা কয় না কা? আল্লাহ নবীর একটা সুন্নত ছিল কর্জে হাসানা দেওয়া। কর্জে হাসানা কি? আমার দরকার লাগছে, আমি একজনের থেকে হাওলাত আনছি, নির্দিষ্ট টাইম আমার কাজ শেষ, আমি তার টাকা পরিশোধ করে দিব, এটাতে কোনো সুদ নাই, ঘুষ নাই, বাড়তি কোনো টাকা বাড়বে না। কিন্তু আপনারা টিয়া দিছে এক মাসের লাগা, আপনি এই টিয়া নিয়ে এক বছর পরও আপনি হাতে সামনেই করেন না, আপনার আর কর্জে হাসানা দিব করতে গিয়া। কথা কয় না খা। ওবারে বাবু দরকার নাই রে তোর লোকে টিয়া পয়সার কাজ করবার, একশো টিয়া খাইয়া যা, তবু হাওলাত নিস না। কথা কয় না খা। আর অনেকে চিন্তা করে হুজুর হাওলাত চাই না তো, এর লগে যে সুদের উপরে টিয়া লই, আর বেটা রিক্সা চালাইবা, বাদাম বুট বেচবা হোমনা বাজারে যাইয়া, তবু সুদের টাকা ঘুষের টাকা লইও না। কারণ যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের টাকা পয়সার লেহা ইস্তেমে লেহে, যে সাক্ষী হয়, এরই সমান অপরাধী। আল্লাহর নবী কয় কাল বুয়ুতিন, এদের পেটটা হইব একবার ঘরের মতো, যাদেরকে সরাসরি সর্পে দংশন করতেছে, কলিজাতে কামড় করতে কামড় দিতেছে। আমি নবী মেরাজে যাইয়া দেখছি, যেটি সুদ খায়, যেটি ঘুষ খায়, এর ফেটটা কি এর মতো হইব? কাল বুয়ুতিন, একটা ঘরের মতো। এও আমরা কি কষ্ট হইতেছে কোনো? আমরা এলাকার সুদের ওয়াজ চলেনি, কোন মোল্লারা সুদের ওয়াজ সারা করা বন্ধ করে দিছে তো। এখন মোল্লারা সুদের ওয়াজ করা বন্ধ করে দিছে, বহুত জায়গায় খবর লয়ে দেখছি সুদের ওয়াজ আর করে না। এতদিন সুদখোরের বিপক্ষে কইছে, অনার কয় না। আল্লাহ আমরা বোঝার তৌফিক দিক। আমিন আসতে কইছেন, আরো জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি যদি না বলি আল্লাহ তাআলা জিব্বা আগুনের কেসি দিয়ে আমার কাটবে। এজন্য আমি আল হাক্কু মুররুন, উচিত কথা তিতা মনে করিয়া আমি বলে যাই, আমল করার মালিক আপনি। যদি আপনি না করেন আপনার কানে গলিত সীসা দেওয়া হবে, গরম গরম সীসা ঢালাই করে দেওয়া হবে। আল্লাহ বোঝার তৌফিক দিক কোন আমিন।